আজ অনেক দিন পর নিজের মতো একটুখানি ঘুরতে বেরিয়ে পড়েছি। এর আগে যেদিন যাওয়া হয়েছিল সেদিন ওর সাথে গিয়েছিলাম জামাই ষষ্ঠীর দিন বাড়িতে, কিন্তু আজকে মাসির বাড়িতে যাচ্ছি। আর তুমি দিদিকে বলিও নি, ও প্রচণ্ড অবাক হয়ে যাবে, খুশি হয়ে যাবে। হ্যাঁ, আর আজকে একাই বেরিয়েছি। দাঁড়াও, আজকে একাই বেরিয়েছি, ওর সাথে বেরোয়নি। রাস্তায় আছি, রাস্তায় যেতে যেতে ভাবলাম যে এখন থেকে তোমাদের সাথে বকবকটা শুরু করি, তাই তোমাদের সাথে বকবকটা শুরু করলাম। আর তোমাদের একটা ঘটনা আমার বলার আছে। আমি আজকে একজন, আমাদের এখানে এক ভাই আছে, তো ওকে বলেছিলাম, ওর টোটো আছে আর কি, তো ওর সাথেই আমি যাওয়া আসা সবসময়, মানে ওর টোটোতেই যাওয়া আসা আমি করি আমি যখন একা যাই। কারণ মাসিদের বাড়ির ওই দিকটায় না, আমাদের এদিক থেকে চট করে টোটো পাওয়া যায় না, তো একবারে বাড়ি থেকে রিজার্ভ করে নিয়ে গেলে অসুবিধা হয় না, ওর সাথে একসঙ্গে চলে যাই। তো আজকে আমাকে প্রায় আধ ঘন্টা, প্রায় না আধ ঘন্টা, পৌনে এক ঘন্টা মতো বসিয়ে রেখে দিল, জানালোও না যে আমি আসতে পারছি না বা কিছু। দিয়ে আমি ফোন করলাম, তখনও বললো দিদি আমি আসতে পারবো না। তো মানে এটাতে না মুডটা মানে অনেকটা খারাপ হয়ে গেল। মানে এতদিন পরে তুমি দিদির সাথে দেখা করব, যাচ্ছি দেখা করতে, কিন্তু ওর জন্য আমার মুডটা খারাপ হয়ে গেল। যাই হোক, ওর সাথে যেহেতু দেখা করতে যাচ্ছি, তা আমি ভাবলাম অসুবিধা হোক তাও আমি যাব, একটু দেখা না করলে মুডটা আরও খারাপ হয়ে থাকবে, তাই না? তাহলে চলো যাই, ওর সাথে গিয়ে দেখা করি। মাসিদের বাড়ির গলিটা, মানে চলে এসেছি গলিটাতে। তো ভাবলাম যে আবার ক্যামেরাটা অন করে নিই। যাই হোক, ওকে তো জানাইনি, জানি না ও এখন কি করছে, জেগে আছে না ঘুমিয়ে আছে, কারণ এখন 5টা বাজে, এই সময়টা বেশিরভাগ সময়। চলো দেখি। মাসিদের বাড়িতে কিন্তু অনেকক্ষণ হলো যে চলে এসেছি, আর ও জেগেই ছিল, আর মানে ঘুমোচ্ছিল না। ও অনেক সময় এই সময়টা ঘুমায়, তো আজকে ঘুমোচ্ছিল না, ও টিউশন পড়াচ্ছিল, ও যেহেতু টিউশন পড়ায়, তো টিউশন পড়াচ্ছিল। আর এখন বললো যে বুনু চল চাউমিন খাই, তো ও আমার জন্য একটুখানি চাউমিন বানাতে গেল। আর হচ্ছে আমার পতিদেব মহাশয় বলল যে আমাকে নিতে আসবে, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এর জন্য আমার কী হয় বলো তো, এখান থেকে চট করে যে টোটো পাওয়া যায় না, মানে আমাদের ওই দিকটা একটু ভেতর দিক, তো চট করে ওই দিকের টোটো পাওয়া যায় না। আর এখন তো লকডাউনের মতো যেহেতু, তো আরোই পেতাম না। এর জন্য ও যে নিতে আসবে এটা আমার প্রচণ্ড মানে একটা নিশ্চিন্তের ব্যাপার। ঠিক আছে, চলো তাহলে ও কীভাবে চাউমিন কী করছে না করছে তোমাদের দেখাই, ওর সাথে তোমাদের একটু কথা বলিয়ে দিই, ঠিক আছে? চলো। এই যে আমাদের রাঁধুনি রান্না করছে, চাউমিন আমার জন্য করছে। বল কি বলবি বলছিলি?
বললাম যে মাঝে মাঝে এরকম এসে একটু অবাক করে দিস আমাকে।
আর একটু আগে যে হাসছিলিস কেন? হ্যাঁ
ওই হাসি পাচ্ছিল তাই।
নে, রান্না বান্না শেখ, রান্না বান্না তো শিখতেই হবে, সব মেয়েদেরই শিখতে হয়। না রে, আসলে মানে শিখতে হয় এমন ভালো লাগে, ভালোবেসে করবি দেখবি রান্না করতে বেশ ভালো লাগবে।
রান্না করতে ভালোই লাগে।
এবার শিখতে হবে তাই শিখবি এটা বলে তো ভালো লাগবে না দেখবি। আমি তো প্রচণ্ড রান্না মানে করতে ভালোবাসি আর কি। আমার ওখানে কবে যাবি?
যাবো
কবে?
যাবো যাবো রোববার দেখি, রোববারে যাবো।
ঠিক আছে, তুই ফ্রি পেলেই আমার ওখানে যাস, ঘুরে আসিস।
হুম।
আসলে কি হয় বলো তো, ও তো টিউশন পড়ায়, চট করে সব দিন যেতে পারে না, রোববার করে ও যেতে পারে। আর এখন যেহেতু লকডাউন না, চট করে টোটো এমনিতেই আমাদের ওদিকে পাওয়া যায় না, আরও এখন তো আরোই বোধহয় বিশেষ করে পাওয়া যায় না, এটা হচ্ছে প্রবলেম, তার জন্যই ও যেতে পারে না। তাও আমি আজকে আর চলে এসেছি আর কি ওদের এখানটায়। একটা টোটো ধরলাম, ধরে চলে আসলাম। আর ও যেহেতু নিতে যাবে তখন তো একটু পরে গেলেও হবে না, অসুবিধা নেই আর কি। আর ও বলেছে 8টার সময় আসবে, 8টা 8:30টার দিকে চলে আসবে ও। চাউমিনটা বানানো হয়ে গেছে, আর তোমাকে দেখাই, শাক বেছে বেছে দিচ্ছে মাসিকে। মাসি কিন্তু বলতে পারবে না এরপরে, তাই না, যে মেশো কাজকর্ম করে না, শাক বাচ্ছে।
মেশো মুখটা দেখাও, মুখটা দেখাও, ওই যে মুখটা দেখাও।
মেশো এদিকে একটু তাকাও, শাক বেছে দিচ্ছে মাসি। এরপরে কিন্তু তুমি যদি আমাকে বলো তোর মেশো কিচ্ছু কাজকর্ম করে না, এটা কিন্তু আমি বিশ্বাস করবো না।
অনেক করে দেয় তোর মেশো ভাই।
সব বাড়িতে এইসব বোধহয় ঝামেলা হয়ই, তাই না? চলো বেশি বকবকটা না বাড়িয়ে চাউমিনটা হয়ে গেছে, চাউমিনটা খেয়ে নিই। আবার চলে এলে ও চলে আসলেই মানে ও যদি একবার বলে যে চলো যাবো, চলো বেরো, তখন আর এক সেকেন্ডও সময় দেবে না। তার আগে একবারও বলবে না যে একটু পরে কিন্তু যাবো। যদি বলে চলে যাচ্ছি তাহলে আর এক মিনিটও দাঁড়াবে না। চলো হ্যাঁ, ও আসার আগে আমি চাউমিনটা খেয়ে নিই ওর সাথে গল্প করতে করতে। আর ও চলে এলে ওর সাথে গল্পও করতে পারবো না, বকবকও করতে পারবো না।
আমরা যে টেনে পড়তে একসঙ্গে কি করতাম মনে আছে তুমি?
হুম?
টেনে পড়তে যে আমরা বই নিয়ে ডুগি তবলা বাজাতাম, গান
হ্যাঁ, ওটা কোনোদিন ভুলবো না।
ভালো সময় ছিল বল।
কিন্তু না, চাউমিনটা বেশি গাদা হয়ে গেছে।
আমার মানে আমার খারাপ লাগছে না, অনেকদিন পর খেলাম জানিস।
চাউমিন আমিও তো।
আমি যখন, হ্যাঁ এই চাউমিনটা আর কি, আমি যখন আগে স্কুল ওই টিউশন থেকে পড়া থেকে আসতাম, আমাদের এরকম মোটা চাউমিন ভাজতো। অনেকদিন পর সব কিছু টেস্ট করা ভালো বল।
হুম। না, ভালোই লাগে খেতে। বা ভালো লাগছে না এমনি?
খারাপ লাগে না, ভালো লাগছে আমার।
কে?
ভালো লাগেনি?
হ্যাঁ, আমি বেশি খাবো না, কারণ
প্রত্যেকদিন তো এই চাউমিনই খাই জানিস, ওরকম পাউরুটি ওরকম
হ্যাঁ
কি আমি খাবো না এই করতে যে আমার বেশি খেয়ে ফেলেছি আজকে। হুম।
বাপিকে একদিন আনতে বলবো।
বেশি চাউমিন।